দেখো উনুনকে সিদে দিয়ে ঠাকুরকে এঁকে এদিকে মা আস্তে আস্তে গড় করে ঠাকুরকে যেসব নিয়মগুলো থাকে মা আস্তে আস্তে সেগুলো করে তবে আমাদের উনুন জ্বালতে হয়। তোমাদের কী কী নিয়ম আছে আমি জানি না, আমাদের কিন্তু রান্না পুজোর প্রচুর নিয়ম জানো তো। আর মা এদিকে দেখো তারপরে কিন্তু এত কিছু করে ঠাকুরকে গড় করে তারপরে উনুনটা যা ধরিয়ে দিল। আর আমাদের জানো তো প্রথমে পাতার জালে উনুন জ্বালতে হয়, তারপর কাঠ দেবে। আর এদিকে আমি রাত্রের জন্যে তোমাদের দাদা যেহেতু নাইট ডিউটি যাবে, ওর তো হয়ে উঠবে না খাওয়া দাওয়া, তাই জন্যে একটুখানি তেল কড়াই করে দিয়েছিলাম, ও মুড়ি নিয়ে যাবে। আর এখন বাজে প্রায় আটটা থেকে আটটা বাজে। তার এই সবে মাত্র বাবা আর তোমাদের দাদা মাছ নিয়ে বাড়ি এলো। তারপর আমি আর সোনিয়া মাছ নিয়ে বসে পড়েছি। আর মাছগুলো কত বড় দেখেছো? আমি তো এত বছর জানো তো দাদা ভোরবেলা গিয়ে মাছ কিনে নিয়ে আসে আড়ত থেকে, আর এবছরই এই রাত্রে মাছ নিয়ে এলো। আর এদিকে মা মানে ঠাকুরের রান্নাগুলো এই কাঠেতে করবে আর মাসি করবে গ্যাসেতে। জানো তো সোনিয়া নাই খুব ভালো মাছ কাটতে পারে। ও দেখো এত বড় বড় মাছ কীভাবে কাটছে, আমি তো দেখেই অবাক হয়ে যাই। আমি এসব মাছ ফাছ কাটতে পারি না, ও সব রকম মাছ খুব ভালো কাটতে পারে জানো তো। আর ওদিকে মাছ ফাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে দেখতে অনেকটা রাতও হয়ে গেছে, আমার তো আর একদম ভালো লাগছে না। দেখছো মোটামুটি অনেক কিছু রান্নাই কমপ্লিট হয়ে গেছে। তো রাত হবে কি জানি, আমার তো ঘুম পেয়ে যাচ্ছে আর শরীরটাও ভালো নাই, তোমরা জানো সবাই। মা ঠাকুরকে খাবার দেবে বলে, মানে খাবার দিয়ে বলতে জানো তো আজকে রাত্রিরে আমাদের ঠাকুরের জন্য সব খাবার আলাদা তুলে রেখে তারপর আমরা সব খাওয়া দাওয়া করবো। তারপর সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি এদিকে অনেকটা আগেই ভিডিওটা নিয়েছিলাম যে আমার একদম ভালো লাগছে না, ঘুম পাচ্ছে। দেখো আমি খালি করছি, দেখো কত রং। তারপর মা ঠাকুরের সব কিছু রেখে তারপর আমাদের খেতে দেবে। আর এদিকে তারপর দেখো আমরা সবাই মিলে খেতে বসে গেছি, প্রায় এখন বাজে রাত একটা। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমাদের মতো আজকের মতো টাটা, বাই।